এই ভিডিওতে দেখাবো কিভাবে Cex.io যেটা নতুন প্রজেক্ট আসছে সেটাতে কাজ করবেন। Cex.io এটা নিজস্ব মানি এক্সচেঞ্জার রয়েছে, যার তাই এটিও অধিক বিশ্বস্ত। এটিও ট্যাপ ট্যাপ করে খেলা লাগে, আপনারা অটো ক্লিকার ইউজ করে ট্যাপ ট্যাপ করে খেলবেন। দেখেন আমি ভিডিওতে দেখতে পারতেছেন কিভাবে অটো ক্লিকার ইউজ করছি, একবারে সবগুলো ক্লেম করে নেবেন। ক্লেম অপশান আসবে, আপনার ট্যাপগুলো 6 ঘন্টা 2-3 ঘন্টা পর আসবে, এরকম ট্যাপগুলো 100 ট্যাপ করে। এবার আসবেন, এবার ফার্ম এরিয়াতে গিয়ে স্টার ফার্মিং এরিয়া দিবেন। এটা অটোমেটিক, মানে ওখানে যে ট্যাপসগুলো রোবট আছে এটাও রোবটের মতো কাজ করে। এটা প্রতি 4 ঘন্টা পর এসে আপনারা চেক দিয়ে ক্লেম করে নেবেন। তারপর এখন দেখবেন টাস্কগুলো কীভাবে কমপ্লিট করবেন। রেজিস্টার দেখছেন ওদের প্রথমেই আছে Cex.io, ওদের নিজস্ব মানি এক্সচেঞ্জার। আমি এটা ডাউনলোড দিয়ে দিব। প্লে স্টোরে এদের অ্যাপসটা আছে Cex.io মানি এক্সচেঞ্জারের, এটা ডাউনলোড দিয়ে দিবেন। এটি ডাউনলোড হোক ততক্ষণে আমরা বাকি টাস্কগুলো করে নিই। আবার অ্যাপসে ব্যাক দিয়ে অ্যাপসে যাবেন, CX এখানে টাস্কগুলো দেখবেন, নিচের দিকে আসবেন, নিচের দিকে সেগুলো ফ্রেন্ডদের ইনভাইট দিয়ে টাস্কগুলো করা লাগে, এগুলো বাদ দিবেন। নিচে যেগুলো আছে এগুলো করবেন। যেমন প্রথমে আছে সাবস্ক্রাইব টু Cex.io Telegram, আপনারা এটা গোতে ক্লিক করবেন, স্টার্ট দিয়ে গোতে ক্লিক করবেন। এবার আপনারা চাইলে জয়েন হতে পারেন, নাও হতে পারেন, তবে আমি জয়েন হয়ে নিচ্ছি কারণ আপনাদের বিভিন্ন নিউজগুলো জানানো লাগে। আপনারা চাইলে জয়েন না হয়ে আসতে পারেন। তারপর চেক দিবেন। এটি অনেক সময় চেক দেওয়ার পরে ক্লেম না হতে পারে, এটা কিছুক্ষণ অপেক্ষা করবেন ক্লেম আসা পর্যন্ত, নাহলে পেজটা রিলোড দিবেন। একইভাবে বাকিগুলোও করে নেবেন। এটি এসে যেমন এখানে আসবেন টুইটারে এসে একটু করে স্ক্রল করে আবার ব্যাকে চলে যাবেন, তারপর চেক দিবেন। চেক না হলে পেজ রিলোড দিবেন। আবার আমিও চেক দিচ্ছি, না আমার হয়নি, আমি এখন পেজ রিলোডও দিব, না হয় পেজ রিলোড দিচ্ছি। এতে ক্লেম অপশন চলে আসছে, এবার ক্লেম করে নেবেন। এভাবে বাকি কাজগুলো সেম উপায়ে করবেন, যেহেতু Cex.io ওইগুলো ভেরিফাই করে না যে আপনি কাজটা করতে পারছেন নাকি করতে করেননি, এটা Cex.io verify করে না, যার কারণে আপনি জাস্ট স্টার্টে ক্লিক করে মিশনগুলোয় ঘুরে আসবেন। তো এসে চেক দিবেন, চেক যদি না হয় পেজ রিলোড দিবেন। পেজ রিলোড দেওয়ার প্রয়োজন নাই, ওটা প্রায় ওরা 20-30 সেকেন্ড একটু অপেক্ষা করা লাগবে, আপনি ততক্ষণে অন্য মিশনগুলোও করে নেবেন। ক্লেম চলে আসছে আমার ফেসবুকের ফটো।
তারপরে মিশন আসছে share the tweet on X, একই ওইভাবে সবগুলো গিয়ে জাস্ট স্ক্রল করবেন, উপর নিচে স্ক্রল করে ব্যাক দিয়ে চলে আসবেন, তো চেক দিবেন। দেন এটিরও ক্লেম চলে আসছে, ক্লেম করে নেবেন। আপনাদের একটু অপেক্ষা করা লাগবে আর কি, 20-30 সেকেন্ড একটু অপেক্ষা করবেন। আমি তো জাস্ট আপনাদের লাইভ ভিডিও দেখাচ্ছি, তাই আমি একটু একেবারে ঘুরে আসতেছি। অনেক অবশ্য অনেক ভিডিও এডিটিংয়ের সময় আমি অনেক কেটে দিছি, কিন্তু এটা অনেক লং ভিডিও ছিল। প্রত্যেকটা সেভাবে স্ক্রল করে ঘুরে ঘুরে যাবেন, তারপর আবার ব্যাক দিয়ে চলে আসবেন অ্যাপসে, তারপর চেক দিবেন, ক্লেম চলে আসছে। এভাবেও বাকিটা আপনারা করে নেবেন। আমি যদিও ভিডিওতে প্রত্যেকটাই দেখিয়েছি, আপনারা করে নেবেন।
তারপর গুগল প্লেতে রিভিউ দেওয়ার অপশান, আপনারা চাইলে রিভিউ করতে পারেন। রিভিউ করে আসাটাই বেস্ট হবে।
আমিও স্টার 5 স্টার দিয়ে নিজের ইচ্ছা মতো একটা রিভিউ লিখে দিয়ে আসছি। কারণ সবগুলো যদি এরকম স্ক্রল করে ঢুকেন আর বের হন, হয়তো বটে কিছু ধরেও ফেলতে পারে, তাই আপনারা কিছু কিছু কাজ করে আসবেন। বাকিগুলো সেম প্রসেসে আপনারা স্টার্ট স্ক্রল করে চেক দিয়ে দিবেন, তারপর সবগুলো বাকিগুলো ক্লেম করে নেবেন। আমি ভিডিওতে দিয়েছি, যার যে সমস্যা হয় তাদের জন্য সম্পূর্ণ ভিডিওটা করছি, না হয় করতাম না। প্রত্যেকটা মিশনের ভিডিওটা অনেক লং হয়ে যাচ্ছে ওর জন্য। এখানে দেখেন আমি সবগুলা স্টার্ট মিশন করে ঘুরে ঘুরে আসছি, চেক দিই নাই, চেক একদম লাস্টে এসে দিচ্ছি, কারণ এটা 10-20 সেকেন্ড যা সময় লাগে আমি অন্য মিশনগুলো করে আস্তে আস্তে কাজগুলো মানে চেকিং টাইমটা অতক্ষণে কমপ্লিট হয়ে গেছে। এবার সবগুলো ক্লেম করে নেবে একসাথে।
এভাবে সব মিশন কমপ্লিট করবেন। আমি নেক্সট ভিডিওতে কিভাবে ওয়ালেটটা কানেক্ট করবেন Cex.io, এটা ভেরিফিকেশন অনেক ঝামেলা আছে, এটা আমি ভিডিও আলাদাভাবে করে আপনাদের দিচ্ছি। এভাবে কাজ করবেন এখানে।